B L O নিয়ে কড়া কমিশন, বিএলওদের নিয়ে জেলা শাসকদের কড়া বার্তা, ফের কড়া বার্তা মুখ্য নির্বাচনী আধিকারিকের।
S I R এর কাজে বিএলও হিসেবে প্রাথমিক শিক্ষকদের নিয়োগে কোনো বাধা নেই, এমনটাই জানালো।
এখন বঙ্গভূমি কাঁপছে এসআইআর জ্বরে। ভারতের নির্বাচন কমিশনের তরফে ভারতের বেশ কিছু রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর ঘোষণা শুরু হওয়া মাত্র সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে তুমুল আলোড়ন। রাজনৈতিক নেতাদের গরম গরম ভাষণ, নিউজ চ্যানেলের অ্যাঙ্কারদের চিৎকার, আর প্রতিদিন নিউজ চ্যানেলে অতিথিদের বিতর্ক নামক কুস্তির আসর বুঝিয়ে দিচ্ছে যে আগামী অন্তত মাস তিনেক পশ্চিমবঙ্গের আবহাওয়া গরম থাকবে এই এসআইআর বিতর্ক নিয়ে।
বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে।
খেলা আপনারা শুরু করলেন, শেষ আমরা করব।
আর সেই বিতর্কের শুরুতেই আগরপাড়ার প্রদীপ কর কিংবা মালদহের ক্ষিতীশ মজুমদার, এই দুজনের মৃত্যুকে ঘিরে সেই এসআইআর বিতর্কে যোগ হয়েছে নতুন মাত্রা। এসআইআর আতঙ্কই এসব মৃত্যুর জন্য দায়ী কিনা এই নিয়ে বিতর্কে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, পক্ষে কিংবা বিপক্ষে। আর সাধারণ মানুষ এখন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে বছরের পর বছরের ভোটার লিস্টে নিজের নাম, বাপ ঠাকুরদা চোদ্দ গোষ্ঠীর নাম। যারা খুঁজে পাচ্ছেন তারা একেবারে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, যেন যুদ্ধ অর্ধেক জেতা হয়ে গেল। আর যারা খুঁজে পাচ্ছেন না তারা ভেবে চিন্তে পথ পাচ্ছেন না। তারা ভাবছেন এতগুলো বছর ভোট দেওয়ার পরে কি এবার সত্যি সত্যি ঘটি বাটি চাটি হয়ে যায়? বোঝাই যাচ্ছে আগামী কয়েক মাস এই নিয়েই ব্যস্ত থাকবো আমরা। আমাদের দিন রাত, আমাদের বাজার ঘাট, চায়ের দোকান, আমাদের অফিস আদালত, এমনকি আমাদের সুখী গৃহকোণ পর্যন্ত। কিন্তু এই এসআইআর জ্বর যে আমাদের জীবনে, আমাদের দেশের এক ভবিষ্যতে কি বড় আঘাত আনতে চলেছে তা নিয়ে কিন্তু আমাদের অধিকাংশ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কি সেই ক্ষতি, কিভাবে আঘাত আসতে চলেছে এই এসআইআর এর মাধ্যমে আমাদের ভবিষ্যতে, তা নিয়ে কথা বলবো বলেই শুরু করছি আজকের Prosanta's Canvas, a portrait of society painted with thoughts.
এই ভিডিওটি যদি আপনি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের দেশের গণতন্ত্রকে সুরক্ষিত করতে গিয়ে কি গভীর ক্ষত তৈরি করছি আমাদের ভবিষ্যৎ। আপনারা ইতিমধ্যে প্রায় সকলেই জেনে গেছেন যে এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনের এই কাজটি একেবারে তৃণমূল স্তরে জনগণের সঙ্গে যোগাযোগ রেখে যিনি করবেন, প্রতি বুথে তার নাম হচ্ছে বিএলও বা বুথ লেভেল অফিসার। তারাই প্রতিটি বুথের প্রতিটি ভোটারের কাছে যাবেন, তাদের ফর্ম দেবেন, তাদের ফর্ম পূরণ করিয়ে তাদের কাছ থেকে ফর্ম নেবেন, তাদের নানা প্রশ্নের উত্তর দেবেন। কারা সেই ভোটার তালিকায় মারা যাওয়ার পরেও বছরের পর বছর দিব্যি রয়ে গেছেন তার হিসেব নেবেন, কারা সেই অঞ্চল থেকে অন্য জায়গায় চলে গেলেও এখনো ভোটার তালিকায় জ্বলজ্বল করছে তাদের নাম, সেসব খুঁজে বের করবেন। রাজনৈতিক নেতাদের চোখ রাঙানি শুনবেন, তাদের সঙ্গে নানা বিতর্কে জড়িয়ে পড়বেন। সব মিলিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন এই বুথ লেভেল অফিসার বা বিএলওরা। আগামী তিন চার মাস প্রায় নাওয়া খাওয়া ভুলে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হয়ে তারা ঘুরে বেড়াবেন, বলা ভালো ছুটে বেড়াবেন ভোটারদের বাড়ি বাড়ি। কিন্তু এই বিএলও বা বুথ লেভেল অফিসার হিসেবে যারা এত ঝক্কি ঝামেলা সামলে আগামী কয়েক মাস স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর কাজ করে বেড়াবেন, জানেন তো তাদের অধিকাংশই কিন্তু আপনারই অঞ্চলে প্রাথমিক, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা। বছরের পর বছর তাদেরকে নির্বাচনের নানান কাজে বিভিন্ন সময় নিয়ে ব্যস্ত রেখেছে নির্বাচন কমিশন। আর এবছর বিশেষ নিবিড় সংশোধনের কাজটি শুরু হওয়া মাত্র সারা দেশের বিভিন্ন জায়গার বিশেষত শিক্ষক শিক্ষিকাদের ব্যাপকভাবে এই বিএলও বা বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করেছে ভারতের নির্বাচন কমিশন তাদের বিশেষ ক্ষমতা বলে। দেশের যেখানেই SIR বা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে সেখানেই ব্যস্ত থাকবেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা বিএলও হিসেবে। অর্থাৎ আগামী কয়েক মাস আমাদের রাজ্যের সরকারি স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকারা স্কুল ছেড়ে, ছাত্রছাত্রীদের ছেড়ে, চক ডাস্টার ব্ল্যাকবোর্ড ছেড়ে তারা ঘুরে বেড়াবে ভোটারদের বাড়ি বাড়ি বিভিন্ন রকম কাজকর্ম নিয়ে এই SIR এর জন্য। তাহলে স্কুলগুলোতে পড়াবেন কারা? স্কুলে স্কুলে দীর্ঘ এক মাসের পুজোর ছুটি সবে শেষ হয়েছে, এখনো সিলেবাস শেষ হয়নি। সামনেই প্রতিটি সরকারি স্কুলে বাৎসরিক পরীক্ষা।
এরপর প্রশ্ন করা, পরীক্ষা নেওয়া, খাতা দেখা এবং রেজাল্ট তৈরি করার কাজ। অথচ সেই সময় আমাদের রাজ্যের একটা বড় অংশের শিক্ষক শিক্ষিকারা ব্যস্ত থাকবেন এই SIR এর কাজে, স্কুল ছেড়ে প্রতিটি বুথে বুথ লেভেল অফিসার হিসেবে। তাহলে কারা স্কুলে ছাত্রদের পাঠদান করবেন, কারা পরীক্ষা নেবেন, কারা খাতা দেখবেন, কারা রেজাল্ট তৈরি করবেন? এই খবরটি পড়ুন। বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের সরবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে মাত্র দুজন শিক্ষক, অথচ সেই দুজন শিক্ষককেই নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করেছে। অর্থাৎ আগামী কয়েক মাস তারা স্কুল ছেড়ে ব্যস্ত থাকবেন বিভিন্ন এই ভোটার তালিকা সংশোধনের কাজে। তাহলে কারা সেই সমস্ত স্কুলে ছাত্রদের পড়াবে, কারা তাদের প্রশ্ন করবে, কারা তাদের পরীক্ষা নেবে, কারা তাদের জন্য প্রতিদিনের মিড ডে মিলের ব্যবস্থা করবে, কেউ জানে না। এই খবরটিতে আসুন। গোটা কোচবিহার জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোতে এমনিতেই শিক্ষকের আকাল, দুজন তিনজন কিংবা চারজন শিক্ষক করে নিয়ে স্কুলগুলো চলছে। আর সেই সময় প্রতিটি স্কুল থেকে এই SIR এর জন্য অন্তত দুজন করে শিক্ষককে বিএলও হিসেবে নিয়োগ করেছে নির্বাচন কমিশন। কিন্তু তাতেও রক্ষে নেই। আবার সম্প্রতি সেই SIR এর কাজে অ্যাসিস্ট্যান্ট বিএলও হিসেবে আবার স্কুলগুলো থেকে শিক্ষক তুলে নেওয়া হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ গোটা কোচবিহার জেলার ছোট ছোট শিশুদের সরকারি শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়ার মুখে। গ্রাম থেকে শহরে আসুন, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই খবরটি পড়ুন। খোদ Kolkata Jodhpur Park boys high school থেকে এগারো জন শিক্ষককে বিএলও হিসেবে এই SIR এর কাজে নিয়োগ করেছে নির্বাচন কমিশন। বেলতলা গার্লস স্কুল থেকে তুলে নেওয়া হয়েছে এগারো জন শিক্ষিকাকে। কমলা গার্লস স্কুল থেকে তুলে নেওয়া হয়েছে চোদ্দ জন শিক্ষিকাকে। এই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা জানেন না আগামী দিনে কিভাবে তারা স্কুলগুলো চালাবেন। জেনে রাখুন, এই যে সামান্য কয়েকটি স্কুলের কথা বললাম, এ একেবারে সামান্য উদাহরণ মাত্র, টিপ অফ the iceberg. আমাদের রাজ্যের প্রায় প্রতিটি স্কুলের একই অবস্থা। আমি আগেও একাধিক ভিডিওতে এই শিক্ষক শিক্ষিকাদের বিএলও হিসেবে নিয়োগের ব্যাপারে প্রশ্ন তুলেছিলাম। প্রশ্ন তুলেছিলাম যে এই শিক্ষার অধিকারকে কেড়ে নিয়ে নির্বাচন কমিশন যে গণতন্ত্র রক্ষার কাজটি করছে তা দেশের সার্বিক স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো। সেই সব ভিডিওর লিঙ্ক দেওয়া রইল এই ভিডিওর ডেসক্রিপশনে।
কিন্তু প্রশ্ন হলো, দেশ জুড়ে, বিশেষত আমাদের রাজ্য জুড়ে এই শিশু শিক্ষার অধিকার যখন ব্যাপকভাবে লঙ্ঘিত হচ্ছে, যখন ব্যাপকভাবে লঙ্ঘিত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, তখন কি করছে রাজনৈতিক দলগুলো, কি করছে আমাদের সরকারের শিক্ষা দপ্তর, আর কি বা করছে নির্বাচন কমিশন? আসুন একটু দেখে নেওয়া যাক। না, দেশের একটা বিপুল অংশের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার অধিকার, তাদের শিক্ষার ভবিষ্যৎ বিপর্যস্ত হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলেও দেশের কোনো রাজনৈতিক দল তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত বলে মনে হচ্ছে না। আমাদের রাজ্যেরও কোনো রাজনৈতিক দল এ নিয়ে এতটুকু চিন্তিত বলে এখন পর্যন্ত প্রমাণ পাওয়া যায়নি। এ নিয়ে কোনো কর্মসূচি নেওয়া তো একেবারে দূরের কথা। প্রত্যেকটি রাজনৈতিক দলই SIR নিয়ে কে কতটা রাজনৈতিক সুবিধে আদায় করতে পারে তা নিয়েই একেবারে কোমর বেঁধে প্রতিযোগিতায় নেমে পড়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে সঙ্গীন অবস্থা। স্কুলগুলো ধুঁকছে শিক্ষকের অভাবে আর পরিকাঠামোর অভাবে। সরকারের উদাসীনতায়, সরকারের পরিকল্পনাহীনতায় সরকারি স্কুলগুলোর ছাত্র সংখ্যা কমে যাচ্ছে হু হু করে। আর ঠিক সেই সময় এই SIR এর নামে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনের নামে শিক্ষক শিক্ষিকাদের স্কুল থেকে তুলে নিয়ে গিয়ে বিএলও সাজিয়ে তাদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে ভোটার তালিকা। অথচ রাজ্যের শিক্ষা দফতরের দিকে তাকিয়ে দেখুন, তাদের কোনো হেলদোল নেই। এই পরিস্থিতিতেও আমাদের রাজ্যের শিশুদের শিক্ষার অধিকার কি করে সুনিশ্চিত থাকবে তা নিয়ে কোনো পরিকল্পনার কথা এখনো পর্যন্ত তারা প্রকাশ করার সময় পাননি। হয়তো এ নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনাই নেই। অন্যদিকে নির্বাচন কমিশন, তারা SIR শুরুর একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছেন কিভাবে অনিচ্ছুক শিক্ষকদেরও বিএলও হিসেবে নিয়োগ করা যায়। শিক্ষক শিক্ষিকারা বিএলওর কাজ বুঝে না নিলে তাদের চাকরি থেকে বরখাস্তের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে। আর সেই হুমকির মুখে অসহায় শিক্ষক শিক্ষিকাদের বেশিরভাগ স্কুল ছেড়ে ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি যাওয়া এবং আগামী প্রায় তিন মাস ধরে বিএলও হিসেবে কাজ করে যাওয়ার জন্য বাধ্য হচ্ছেন এই সব কিছু মেনে নিতে। অর্থাৎ সবাই যেন চাইছে এসআইআরটা হোক, শিক্ষাটা চুলোয় যাক।
কিন্তু কেন? SIR এর চাপে দেশের শিশুদের সংবিধান স্বীকৃত শিক্ষার অধিকার একেবারে লঙ্ঘিত হয়ে যাচ্ছে দেখেও চুপ সমস্ত রাজনৈতিক দল, চুপ প্রতিটি রাজ্য সরকার, চুপ নির্বাচন কমিশন। তাহলে কি সকলেই চায় যে সরকারি শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধ্বংস হয়ে যাক? আশঙ্কাটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বারে বারে শিক্ষকরা, বিভিন্ন শিক্ষক সংগঠন আদালতে গেছে। আদালত বহুবার নির্দেশ দিয়েছে যে শিক্ষকদের যেন ক্লাসরুম থেকে পড়াশুনোর বাইরের শিক্ষা বহির্ভূত কাজে নিয়োগ না করা হয়, অন্তত স্কুলের টাইমগুলো যেন তাদের এসব কাজে নিয়োগ না করা হয়।
ভোটের কাজে এবার থেকে প্রাথমিক শিক্ষকরা আর নয়, শিক্ষাদানের সময় ভোটের কাজ নয়, ভোটের কাজ প্রাথমিক শিক্ষকরা করবেন না, নির্দেশ কলকাতা হাইকোর্টে।
কিন্তু তারপরেও নির্বাচন কমিশন আবার শিক্ষকদের উপর চাপিয়ে দিচ্ছে সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর দায়। আর এ কাজের এমন বোঝা যে শিক্ষকদের ইচ্ছে থাকলেও স্কুলের কাজ করার পরে ছাত্রছাত্রীদের পড়াশুনোর সমস্ত কিছু ঠিকঠাক করে দেখার পরেও স্কুলের সময়ের পরে তাদের পক্ষে এই SIR এর বিপুল কাজ করা আদৌ সম্ভব নয়। ইতিমধ্যেই নির্বাচন কমিশন পরপর দুদিন দুটি নির্দেশ বের করেছে। প্রথম নির্দেশে তারা লিখেছিল যে যে সমস্ত শিক্ষক এই SIR এর কাজে থাকবেন তাদের অন ডিউটি দেওয়া হবে। জানি না, হয়তো আগামীতে আদালতের কোপে পড়ার সম্ভাবনা থেকেই পরবর্তী দিনই তারা আরেকটি নির্দেশ বের করে সেই অন ডিউটির লাইনটিকে মুছে দিয়েছে। এভাবে ক্রমাগত আঘাতে সরকারি শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসপ্রাপ্ত যে হয়ে যাবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর তারপরেই শুরু হবে বেসরকারি শিক্ষা ব্যবস্থার ফেলো কড়ি মাখো তেল নীতির রমরমা। কিন্তু যদি সরকারি শিক্ষা ব্যবস্থা এভাবে ক্রমশ ধ্বংসের পথে এগিয়ে যায় তাহলে কি হবে আমাদের দেশের কোটি কোটি অত্যন্ত সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষের সন্তানদের শিক্ষার ভবিষ্যৎ? তারা কি পারবেন এই বেসরকারি শিক্ষা ব্যবস্থার ফেলো কড়ি মাখো তেল নীতির সঙ্গে পাল্লা দিয়ে নিজেদের সন্তানদের জন্য শিক্ষাকে বাজার থেকে কিনতে? আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন যে এই SIR আমাদের শিক্ষার ভবিষ্যৎকে ধ্বংস করছে? জানান আপনার মতামত এই ভিডিওর কমেন্টসে। আর যদি মনে করেন যে আমাদের আগামী ভবিষ্যতে শিক্ষার অধিকার সত্যি সত্যি SIR দ্বারা লঙ্ঘিত হতে পারে, এই বিতর্ক সমাজে চলা উচিত, তাহলে এই ভিডিওটিকে আপনার অন্তত একজন বন্ধুর কাছে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্ত।